এরকম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো আপনার যে জিমিচুর ঈদের নতুন কালেকশন, নতুন ডিজাইন এবং সবচেয়ে লেটেস্ট ভালো ফেব্রিক্সের ভিতরে জিমিচু চলে আসছে। আর দিবে একটা বিগ ধামাকা অফার, ঈদ উপলক্ষে একটা সেরা ধামাকা অফার দিয়ে দেবো আপনাদেরকে। অনেক অনেক জিমিচু শাড়ি চলে আসছে, সেরা অফার দিয়ে দেবো আপনাদেরকে। প্রথমে দেখবো পেঁয়াজ কালারটা, দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার ভিতরে সম্পূর্ণ জিমিচুর রিয়েল স্টোন এবং সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা। সেরা অফার দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 2500 টাকা। প্রাইসটা বলে দিলাম প্রথমে, মাত্র 2500 টাকা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার লোভনীয়, প্রতিটা কালার লোভনীয় কালার, অনেক সুন্দর কালার ডিজাইন। দেখেন, ও এটা আরো সুন্দর ডিপ কালার, বটল গ্রিন কালারের ভিতরে দেখেন, একেবারে আপডেট লেটেস্ট মডেলের অরিজিনাল জিমিচু, সেরা কালেকশন, জিমিচুর নতুন ভার্সন, ব্লাউজ পিস সহ, প্রতিটা শাড়ি ব্লাউজ পিস সহ এক আপডেট কালেকশন, মাত্র 2500 টাকা। ৭ হাজার টাকা শাড়ি 2500 টাকা দিয়ে দিলাম আপনাদেরকে, সেরা অফার দিয়ে দিলাম। একটা ঈদের একটা সেরা অফার দিয়ে দিলাম, ঈদের সেরা অফার। মিষ্টি কালারটা আরও সুন্দর, মিষ্টি কালার, এক অরিজিনাল মিষ্টি কালার, রিয়েল জিমিচু, পাটটা কাটিং করা পার, সম্পূর্ণ কাটিং পারের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন, জিমিচুর একেবারে নতুন ভার্সন। জিমিচুর যারা নিতে চান আপনাদেরকে বলছি, আপনারা চলে আসবেন নিচতলায় সিমায়া শাড়িতে। আর আপনারা অবশ্যই যারা অনলাইনে যারা নিতে চান, ক্যাপশনের নাম্বার দেওয়া, সেই নাম্বারে অর্ডার করে ফেলবেন। আর শপে আসলে আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটে আসবেন, ঢাকা গাউসিয়া মার্কেটে আসবেন। আকাশি paste colour, light paste colour, light colour, deep colour, সব ধরনের কালারগুলো চলে আসছে এবং সম্পূর্ণ জরি কাজ করা, কাজগুলো গ্যারান্টি আছে, নষ্ট হবে না, কালো হবে না, পিওর জিমিচু। এগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদেরকে আমি, যে এর থেকে কমে আর কারো দেওয়ার ক্ষমতা নেই, যেই প্রাইজে দিচ্ছি আপনাদেরকে। জিমিচুর নতুন নিউ কালেকশন, ওয়াও, দেখেন এটা আরো সুন্দর, এটা কালারটা শাইনিং কালার, ময়ূরকণ্ঠী কালার, সম্পূর্ণ শাইনিং কালার, কালারগুলো অনেক সুন্দর কালার। ওটা কি colour? Lemon, lemon colour, lemon colour, দেখেন লেমন কালার, এটা দেখেন লেমন কালারটা, লাইট লেমন কালার, একেবারে এক্সক্লুসিভ, সেরা কালেকশন দিয়েছে আপনাদেরকে। মাত্র প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা। জিমিচুর একবার নিউ কালেকশন। এটা হলো ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারটাও সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চলে আসবেন সিমায়া শাড়িতে। আসসালামু আলাইকুম।